আগুন দেওয়ার সাথে সাথে দেখেন এটা কিন্তু গলে যাচ্ছে। প্রবাসী ভাইরা আছেন যাদেরকে হয়তো চেনেন না, অনেক প্রতারিত করে, ইলেকট্রিক মিস্ত্রি হয়তো অনেক ইলেকট্রিক মিস্ত্রি আছে এরকম করে। দেখেন এটাও কিন্তু ফায়ার প্রুফ। আপনি প্র্যাকটিক্যালে দোকানে এসে এভাবে আগুন জ্বালিয়ে আমার কাছ থেকে এই কেবলসগুলো নিতে পারবেন। আমি এটাও তামা কখনো গলবে না, এটা তামা, তামা কখনো গলবে না, এভাবে আগুন দিয়ে চেক করে নেবেন। দর্শক আসসালামু আলাইকুম, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যে অনেকে অনেক কথা বলে যে বিআরবি ক্যাবলস এবং বিজলি ক্যাবলস, আর এটা হলো আমাদের এম এম ক্যাবলস। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই দিব যে যেতে যেটার মধ্যে আপনি সঠিক ক্যাবলসটা চিনতে পারবেন। হয়তো যদি বড় ব্র্যান্ড নেন, ব্র্যান্ডও নিতে পারেন, আর যদি যে ভাবেন যে না আমাদের তো নেবেন, তাও নিতে পারেন। এম এম ব্র্যান্ডের এম এম ক্যাবলসও নিতে পারবেন। আর যদি অনেকে বলেন যে আর এফ এল এর বিজলি বিজলি ক্যাবলস, তাও নিতে পারেন। কিন্তু আমি আজকে এগুলার ভিত্তিতে যারা প্রতারিত করে তাদেরকে আমি দেখাই দিব যে আপনারা কিভাবে মানুষ প্রতারিত করে থাকে এই ক্যাবলস দিয়ে, তা আজকে আমি প্রমাণ করে দিব। যে দেখেন দর্শক, একটা জিনিস কি, এটা হলো একটা লোকাল ব্র্যান্ড। এটা অনেকে এই এই ধরনের ক্যাবলসগুলো আপনাদেরকে দিয়ে দেয়। আমি সরাসরি আপনাদেরকে এটা আমি প্রুফ করে দেখাই দিচ্ছি যে অনেক দোকানদার আছে যারা এই ধরনের ক্যাবলসগুলো আপনাকে দেখাইবে যে এটা ফায়ার প্রুফ, এটা তামার কখনো আগুন লাগাবে না। কিন্তু আজকে আমি আপনাদেরকে তামায় আগুন লাগিয়ে দেখাই দিব। দেখেন দর্শক, একটু খেয়াল করে লক্ষ্য করে ভিডিওটা দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে যাচ্ছি। যেমন এ দেখেন, এটা আগুন দিলাম, আগুন দেওয়ার সাথে সাথে দেখেন এটা কিন্তু গলে যাচ্ছে। দেখছেন এটার কি অবস্থা। এই ধরনের লোকাল কিছু কেবল দিয়ে আপনার মনে করেন বাজারে বিক্রি করে থাকে। আর এটা কিন্তু আপনার একটা ফায়ার প্রুফ কেবল। এ দেখেন, এটাও একটা ফায়ার প্রুফ। দেখেন মানুষ দেখাবে এভাবে আপনাদের যে এ দেখেন আগুন লাগে না, কিন্তু আগুন লাগবে কি, আগুন তারে আগুন লাগবে, যেখানে লাগবে সেখানেই আপনার সীমাবদ্ধ হয়ে থাকবে। কিন্তু আপনার এই দেখেন, এই যে বিআরবি, আমি বিআরবি কেবলসটা আপনাদেরকে দেখাই। দেখেন দর্শক, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা দেখবেন। প্রবাসী ভাইরা আছেন যাদেরকে হয়তো চেনেন না, অনেক প্রতারিত করে, ইলেকট্রিক মিস্ত্রি হয়তো অনেক ইলেকট্রিক মিস্ত্রি আছে এরকম করে। দেখেন এটাও কিন্তু ফায়ার প্রুফ। এবং কি এই যেমন এম এম ব্র্যান্ডের এই যে এম এম কেবলস, এটা হলো আমার নিজস্ব, এটারও তামাটা দেখেন, আমি তামার ভিতরে আগুন ধরাই। দেখেন আপনি প্র্যাকটিক্যালে দোকানে এসে এইভাবে আগুন জ্বালিয়ে আমার কাছ থেকে এই কেবলসগুলো নিতে পারবেন। আর এই যে আমার এটা, আমার এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ। আমি দেখাই, এ দেখেন দর্শক, ফায়ার প্রুফ বলতে অনেকে বোঝে না, ফায়ার প্রুফ মানে যেখানে আগুন লাগবে সেখানেই নিভে যাবে। যেমন এরপর রয়েছে আপনার বিজলি কেবল, এই যেমন আর এফ এল এর বিজলি, এই বিজলি কেবলসটা দেখেন, আমি এটাও তামা কখনো গলবে না, এটা তামা, তামা কখনো গলবে না। এভাবে আগুন দিয়ে চেক করে নেবেন, আর যেখান থেকে কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর এ দেখেন, এটাও কিন্তু ফায়ার প্রুফ। ফায়ার প্রুফ বলতে আমরা অনেকে হয়তো বুঝি না। দর্শক, আমি দেখাচ্ছি আপনাদের ওকে ভালো করে। দেখেন, আপনারা অনেক জায়গাতে মাল কিনে এইভাবে ঠকে ঠকে যান, হয়তো কেবলস আগুন লাগে, কিন্তু কেবলস বলতেই ফায়ার প্রুফ, পিভিসি বলতেই ফায়ার প্রুফ, যেখানে আগুন লাগবে সেখানে নেমে যাবে। কিন্তু অনেকে দেখবেন যে এই ধরনের এদের লোকাল ব্র্যান্ডের যে কেবলগুলো, যেগুলো যে আগুন দিলেই আপনার গলে যায়, এগুলা কিন্তু তামা কালার করা, পুরো অরিজিনাল তামা কালার করা। কিন্তু এই কেবলসগুলো আপনাদেরকে দিয়ে দিয়ে আপনাদের বাসায় ব্যবহার করলে এগুলো যে কোনো একটা দুর্ঘটনা আপনার যে কোনো মুহূর্তে ধরতে ঘটতে পারে। এ দেখেন, এটা সাদা হয়ে গেছে, এবং কি সাদা হয়ে আপনার যাবো গইলা যাবো গা। এ দেখেন, এই যে এই যে সাথে সাথে একবারে গইলা একবারে পুরা কেমন হয়ে গেছে, দেখছেন? কিন্তু এই ধরনের কেবলস থেকে আপনারা বাজারে যারা অনেকে এরকম কেবলসগুলো বিক্রি করে থাকে, আর ওই ওই দিক থেকে সাবধান। কিন্তু আর আমাদের কেবলসগুলো আপনি বিআরবি বিজলি এম এম ক্যাবলস, এটা আমার নিজস্ব ব্র্যান্ড। এই যে বিআরবি চাইলে আপনি, আমি হলো বিআরবি ডিলার, এই বিজলি কেবলসও নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম সাশ্রয়ী রেটে পাইকারি দামে। আর এটার পাশাপাশি আপনি আমাদের এই এম এম ব্র্যান্ডের এম এম কেবলসটা নিতে পারবেন। এগুলা আমার কেবলস হয়তো আমি বাজারে হয়তো প্রচার নাই বিধায়, টিভিতে বিজ্ঞাপন নাই বিধায় হয়তো আপনাদেরকে এত বোঝাতে হয়, কিন্তু আমার এইতে কেবলগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা এবং কি ফায়ার প্রুফ করা রয়েছে। আমার এই কেবলস একশো বছরের গ্যারান্টি। আর এই কেবলস যদি কেউ ভেজাল প্রমাণ দেখাতে পারে তাহলে কোম্পানির পক্ষ থেকে এক লক্ষ টাকা পুরস্কার আছে। একবার আমরা লিখিতভাবে ঘোষণা দিয়ে মাল বিক্রি করি, যদি বলেন যে স্টাম্প গ্যারান্টি, তাও দিতে রাজি আছি। তো একটা জিনিস ডিফারেন্স কি, আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, তাহলে আমি ব্র্যান্ডের মাল রাখে আপনার মাল কেন নিব? আমার মালটা নিবেন এই জন্য, আমার মালটা আপনার সাশ্রয়ী রেটে এবং কি ভালো মানের একটি কেবলস আমার কাছ থেকে নিতে পারবেন। যেমন আমার এটা যদি বিজলি যদি আসে আপনার one point three R M যদি আসে হলো আপনার ছাব্বিশশো টাকা, বিআরবি হয়তো সাতাইশশো টাকা আসবে, আর আমারটা আসবে হলো মাত্র পনেরোশো টাকা। তাহলে অনেকটা সেফ। আর যেহেতু আমি গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট তামা দিচ্ছি এবং কি একশো বছরের গ্যারান্টি দিচ্ছি, তাহলে তো নিতে তো আপনাদের কোনো সমস্যা নেই। আর যেখান থেকেই কিনবেন অবশ্যই আপনি যাচাই বাছাই করে কিনবেন, কারণ এই আমার এই কেবলসটা আপনার আমি তো লিখিতভাবে গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতেছি। আর এটা তার কোনো প্রতারিত জায়গা না, এটা এটা নবাবপুর গুলিস্তান। এখানে অনেকে অনেক চিটারি ব্যাপারী ব্যবসা করে, কিন্তু আমরা আল্লাহর রহমতে সততার সাথে ব্যবসা করতে চাই। কারণ আপনাদের অনেক কষ্টের টাকা, প্রবাসী ভাইরা যারা আছেন অনেক কষ্ট করে টাকা কামিয়ে একটা বাড়ি করেন, হয়তো যদি একটা কেবলসের কারণে যদি আপনার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে তো একটা বিপদ। তাই আপনি আমার কাছ থেকে বিআরবিও নিতে পারবেন, বিজলিও নিতে পারবেন, এবং কি আমাদের নিজস্ব কেবলস এম এম কেবলস নিতে পারবেন। আর আমি হয়তো বিআরবি বিজলির রেট এটা আপনার গুগলে বা যেখানে সার্চ দিবেন আপনি ওখান থেকে পেয়ে যাবেন।
আর আমার এই কেবলসগুলা আপনি দোকান আসতে পারেন এবং কি কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। এই কেবলসগুলোর রেট হচ্ছে one point three R M, এটার রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা। আর এটা টু ওয়ান পয়েন্ট ফাইভ সতেরোশো চল্লিশ, টু পয়েন্ট জিরো তেইশশো, আর টু পয়েন্ট ফাইভ সাতাশশো আশি, থ্রি পয়েন্ট জিরো তেত্রিশশো পঞ্চাশ, এবং কি ফোর আর এম চার হাজার তিনশো পঞ্চাশ, সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ, সেভেন আর এম আট হাজার পাঁচশো, টেন আর এম বারো হাজার পাঁচশো। এছাড়াও আমাদের পঞ্চাশ গজের কয়েল রয়েছে, এগুলো আপনি নিতে পারবেন। যেমন এই পঞ্চাশ গজের এই যে কয়েল আছে, এগুলো আপনি নিতে পারবেন। গ্যাং সুইচ, এটা হলো মার্বেল সিরিজ, আপনার এটা সুপার স্টার আনছে, আমরা আনছি, আর আর দুই তিনটা কোম্পানি আনছে। আর আমাদেরটা ব্যস্ত দুশো আশি, অন্য সব ব্র্যান্ডেরটা নিতে গেলে আপনার পড়বে হলো তিনশো হতে সাড়ে তিনশো টাকা পড়বে। আর এগুলা আমাদেরটা হলো সম্পূর্ণ পিতল এবং কি একশো বছরের গ্যারান্টি দিয়ে আমরা এই মালগুলো সম্পূর্ণ বিক্রি করে থাকি। তাহলে যে যেখান থেকে অবশ্যই ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আপনারা আমার দোকানে আসবেন, দোকানে এসে আমার এই মালগুলো যাচাই করে নেবেন। কারণ প্রতারিত ব্যবসা করি না, কারণ সৎ পথে ব্যবসা করি। আল্লাহ পাক যেন ওই হারাম টাকা যেন না খাওয়ায়। আপনি আমার এই দোকানটা একটু দেখেন, আমি আপনাকে দেখাই। এটা হলো ইলেকট্রিক মার্কেট কাপ্তান বাজারে। আর এখানে আসলে আমার হিউজ পরিমাণ কেবলস হতে শুরু করি, আপনি সব কিছু একদম সাশ্রয়ী রেটে পাইকারি দামে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মিলন ইলেকট্রিক, এটা হলো নবাবপুর, গুলিস্তান, ঢাকা। এটা হানিফ ফ্লাইওভার টুলবারের সাথেই আমার এই মার্কেট। এখানে আসলে আপনি পেয়ে যাবেন সকল ধরনের ইলেকট্রিক আইটেম আমাদের কাছ থেকে একদম সাশ্রয়ী রেটে। এছাড়াও রয়েছে বিভিন্ন ডিজাইনের গ্যাং সুইচ, এই গ্যাং সুইচগুলো আপনি পেয়ে যাচ্ছেন একদম সাশ্রয়ী রেটে। যাদের ইলেকট্রিক এই আইটেমগুলো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের হোল্ডার আছে, সার্কিট ব্রেকার আছে, আপনার বাসা বাড়ির জন্য যা প্রয়োজন সব কিছুই আমাদের কাছ থেকে একদম সাশ্রয়ী রেটে নিতে পারবেন। কাছে নিজে সরাসরি কোম্পানির থেকে মাল কিনবেন একবারে। আর যেখানে আমি একটা কথা বলে দিই, যারা এই ভিডিও দেখবেন অবশ্যই ভিডিও দেখার আগে দোকানদারের সাথে একবার কথা বলে নেবেন ভিডিও কলে, কারণ অনেক প্রতারক চক্র আছে, ভিডিও ডাউনলোড করে ইউটিউবে ছেড়ে অনেক টাকা হাতিয়ে নিয়ে যায়। ইনশাল্লাহ আপনারা এই ভিডিও ইলেকট্রিক মাল অর্ডার করার পর এখানে আপনি এই ভিডিও কলে দোকান দেখে নেবেন আর দোকানদারের সাথে কথা বলে নেবেন, তাহলে আপনি ঠকবেন না। আর ইনশাল্লাহ আমার মাল এখান থেকে নেওয়ার পর যদি কোনো সমস্যা হয় বা কোনো ভেজাল হয় তাহলে দুই লাখ টাকা পুরস্কার আছে। আর এই সম্পূর্ণ মাল রিটার্ন দিয়ে আপনি পরবর্তীতে যে কোম্পানির মালের কথা বলবেন আমি ওইটাই কিনে দিব। আমার কাছ থেকে বিজলি, বিআরবি নাই, সব ধরনের কেবলসই আপনি নিতে পারবেন, যার যেটা পছন্দ, যার টাকা যেমন যে আমার টাকা বেশি আমি নিব, যার অনেক আছে টাকার দিকে তাকায় না তারা হয়তো বিআরবি লাগায়, কিন্তু যারা অল্প টাকায় সাশ্রয় রেটে মাল কিনতে চান তারা অবশ্যই আমাদের এই এম এম কেবলসটা ব্যবহার করতে পারেন। এটা হয়তো আমি গ্যারান্টি দিয়ে একশো গজ, দুইশো হাত, তিনশো ফিট এবং কি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।